যে এগুলো অত্যন্ত কাঁচাভাবে করা হয়েছে, আমি বিশ্বাস করি কিন্তু Bangladesh এর, এই Bangladesh এ হাসিনার মতো বাজে বিচার হবে না। jamaat islami নেতাদের আইসিটিতে যে বিচার হয়েছিল শেখ হাসিনার সময়, অত্যন্ত ফল্টি বিচার হয়েছে, ক্রেডিবল অভিযোগ আছে, সেই মানুষরাও কিন্তু এখন বলতে পারছেন যে তাদের কোনো সমস্যা ছিল না।
হুম হুম হুম। অনেকেই অনেক কালপ্রিটরা আসলে ঘুরে বেড়াচ্ছে, যেমনটি বলছিলেন এম সরোয়ার হোসেন, তাদের পিক আপ করা হচ্ছে না, এবং তাদের একেবারে প্রমাণ দিয়েই তিনি বললেন, নাম উল্লেখ করেই বললেন। আবার অনেকে বলছেন যে এটি আসলে রাজনীতিকরণের একটা বিষয় আছে। আপনি কি এর মধ্যে কোনো রাজনীতি দেখতে পান?
খুবই সম্ভাবনা আছে এবং এটাই ঝুঁকিপূর্ণ, মানে আমরা সঠিকভাবে কোনো বিচার করতে পারছি না। আমি একটু পেছনে যাই, 6টা মানবাধিকার সংস্থা, সে মানে ডক্টর ইউনূস একটা চিঠি লিখেছেন, এর মধ্যে একটাকে Bangladesh এর সাধারণ সব মানুষ চেনেন, হিউম্যান রাইটস ওয়াচ, আরও 5টা আছে, এরাও খুবই স্বনামধন্য, আমরা চিনি।
জি।
এরা শেখ হাসিনার সময়ও এমন সব রিপোর্ট শেখ হাসিনার বিরুদ্ধে করেছে, সেগুলো আমরা শেখ হাসিনার বিরুদ্ধে ব্যবহার করেছি, আমাদের লড়াইয়ের লম্বা হিস্ট্রি আছে।
হুম হুম হুম
ওখানে আওয়ামী লীগের বিরুদ্ধে যে বিচার হচ্ছে, তথাকথিত বলছি কারণ করাপশনের অভিযোগ থাকতে পারে এমন মানুষ আমরা চিনি, কিন্তু তার বিরুদ্ধে আপনি 10, 15, 20টা খুনের মামলা দিচ্ছেন।
হুম হুম। এক্স্যাক্টলি,
এগুলো করার মাধ্যমে আসলে কি হয় দিনের শেষে? দিনের শেষে আপনি পুরো বিচার প্রক্রিয়াটাকে আসলে প্রশ্ন কলুষিত করেন এবং প্রশ্নের মুখে ফেলে দেন।
কলুষিত করছে।
ঠিক একই ব্যাপার ধরুন যাদেরকে স্যার ভাই নিশ্চয়ই জানেন, আমি ব্যক্তিগতভাবে জানি না ওনাকে কে পিক করেছে বা কর্নেল হাসিনকে কে পিক, ওরা তো জানেন, ওনাদেরকে যদি ডাকাই না হয় জিজ্ঞাসাবাদের জন্য, তদন্তের জন্য, তাহলে এই বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন আসবেই।
একদম।
শুধু সেটা না, কেউ পিক করেনি, কোনো একটা সময় উনি ডিজিএফআই এর কোনো একটা উইং এর দায়িত্বে ছিলেন, তার পক্ষে আসলে সুপিরিয়র বা সুপ্রিম কমান্ড রেসপন্সিবিলিটি আপনি দিতে পারছেন কিনা, এগুলো তো আসলে প্রাথমিক তদন্তেই বুঝতে পারার কথা। বাই এনি চান্স যদি দেখা যায় যে এগুলো অত্যন্ত কাঁচাভাবে করা হয়েছে, আমি বিশ্বাস করি কিন্তু Bangladesh এর, এই Bangladesh এ হাসিনার মতো বাজে বিচার হবে না, আশা করি ভালো বিচার হবে। তো যদি দেখা যায় আপনাদের মেজরিটি আসলে তারা আসলে অ্যাকিউজ করা গেল না, তাদের কনভিক্ট করা গেল না,
এবং এখনই কিন্তু সেগুলো নিয়ে প্রশ্ন উঠছে।
একদম উঠছে, এবং পরবর্তীতেও যদি দেখা গেল হলো না এবং অত্যন্ত কাঁচাভাবে করা হয়েছে, তাহলে পুরো প্রসেসটা নিয়ে যখন প্রশ্ন ওঠে তখন দাঁড়ায় কি জানেন, সত্যিকার অপরাধীও বা এরকম যদি দু চারজনও থাকে তাদের বিচারে প্রশ্নের মুখে পড়ে যায়।
একদম।
একটা কথা যোগ করে দেয় তাহলে বোঝা যাবে, jamaat islami নেতাদের আইসিটিতে যে বিচার হয়েছিল শেখ হাসিনার সময়, অত্যন্ত ফল্টি বিচার হয়েছে। জাজরা কিন্তু কোনোদিন পারসেপশন নিয়ে বিচার করতে পারেন না, তার সামনে উত্থাপিত ডকুমেন্ট এবং সাক্ষী জেরা সবকিছুর ভিত্তিতে সিদ্ধান্ত নেন। তাদের সামনে যেভাবে উত্থাপিত হয়েছে তাতে তাদের এই ধরনের শাস্তি হতে পারে বলে আমি মনে করি না। বাট ডাজ it mean যাদেরকে ওখানে নেওয়া হয়েছিল তাদের কোনো ক্রাইম ছিল না? উত্তর হচ্ছে আমি তা মনে করি না। কিন্তু তাহলে দেখুন আপনি একটা ফল্টি বিচার করার মাধ্যমে কি দাঁড়ালো, সুনির্দিষ্ট অভিযোগে অভিযুক্ত মানুষ, আমি বলছি না তাদের মৃত্যুদণ্ডই হয়ে যেত, আমি বলছি না তাদের কোনো ভয়ঙ্কর শাস্তি হতো, কিন্তু অভিযোগ আছে, মানে খুবই ক্রেডিবল অভিযোগ আছে, সেই মানুষরাও কিন্তু এখন বলতে পারছেন যে তাদের কোনো সমস্যা ছিল না।
হুম হুম হুম।
সো এই ঝুঁকিটা আমি এখানে দেখি।
এই